Good morning friends, আজকে 3 জুন আর এখন সকাল 8টা। আমি আইছি সোনাবাড়িঘাট পার্ট 1-এ, যেখানের মধ্যে গতকালকেও রাস্তার উপরে দিয়া বরাক নদীর জল গেছে। আর কালকের তুলনায় বর্তমানে এখন একটু কম হইয়া যার। আমি সামনে গিয়ে আপনারা সবরে দেখাই, ভিডিওটা এক একটা শেয়ার করবাই সবে। আর এত প্যানিক হওয়ার দরকার নাই এখন, এখন একটু একটু করিয়া জলটা কমছে এই জায়গার মধ্যে। এখানে মানুষের কাছ থেকে জানলাম যে গতকালকে এই যে গলিটা ডুবিয়া জল গেছে, এখন অনেক জল কমছে। এখনও তবুও এখনও রাস্তার উপরে দিয়া যার। আর এদিকে বরাক নদী, চলি একটু সামনে গিয়া দেখাই। জলগুলা অনেক ঠান্ডা রে ভাই, বরাকের জল না ঠিক দিকে। জি, কোন দিকে?
ওই তো ও রাস্তা ওই সোজা যাও না পাইবে।
পিএইচই পাওয়া যাবে না?
হ্যাঁ,
কালকে এগুলার উপরে দিয়া জল গেছে বোধহয় না?
হ্যাঁ,
এই জলগুলা মানে কোন দিকে যাইব এই জল?
এইদিকে বোয়ালজুড় যাইব।
বোয়ালজুড়।
বোয়ালজুড়।
আচ্ছা, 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 আমি একটু সামনে যাই আরো। আপনি যাইতাই নি ওদিকে?
না, না, আমি তো আমার বাড়ি।
ও আচ্ছা, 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 আচ্ছা। জল আছে একটু হাঁটুর নিচেও, বর্তমানে এখনো হাঁটুর নিচে। আর শুনলাম যে সামনেও আরো জল আছে, তো একটু যাইমু আমি। এখন তো বর্তমানে আছি আমি সোনাবাড়িঘাট পার্ট 1-এ, তে পার্ট 2-তেও বোধহয় এইদিকে রাস্তার উপরে দিয়া জল যার, তে সামনে গিয়া দেখাইমু। আর এখানে এ ফ্লাড I গেছে, ফ্লাড I গেছে। ও বা চাও রে ভাই, তোমরার ঘর ডুবিছে নি বা? ডুবিছে না নি? ও ভাই রে ভাই। এইদিকে পিছনে বরাক নদী, আর এখানে একটা ঘর জলে পুরা ডুবছে। এই ঘরের ভিতরে মানুষ আছইন নি? এই ঘরের ভিতরে মানুষ আছইন নি? নাই না নি? না কেমনেও থাকতা। জি, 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 আইন। জলের সঙ্গে অনেকটা লাকড়ি মানুষে ধরলা। আর ফ্রেন্ডস, যারা যারা এই বরাক নদীর জলের সঙ্গে যে লাকড়িগুলা আয়, যারা ধরইন নিশ্চয়ই দেখিয়া ধরবা, কেন কি অনেক রিস্ক রে বা, এটা জলে পুরা লাকড়ির সঙ্গে লইয়াও যেতে গিয়া পারে, খুব দেখিয়া ধরবা। আর এখানে তো অনেকটা ধরিয়া রাখছইন রে বা। এখানে কবরস্থান রে বা। এখানে আরেকটা ঘরে জল ঢুকলো। আর এগুলা তো বরাক নদীর কিনারেই একবারে।
আর কথা হইছে যে গতকালকে রাত্রে একটু সময় বৃষ্টি হইছে, আবার বন্ধ হইছে, একটু একটু হইছে, কিন্তু আজকে তো সকাল থেকে, আজকে 3 তারিখ সকাল থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেল, এখনও ওর। আর আমরা একটু যাই হোক আমরা প্রে করতাম যাতে বৃষ্টিটা থামে, নাইলে তো ভাই বৃষ্টি যদি বাড়ে অনেক রিস্ক হয়ে যাব। এখনও অনেক জায়গায় জল জমাইয়া রইছে, ট্রেনও ক্যান্সেল হওয়ার, এটা অনেক প্রবলেম হয়ে যায় মানুষের। তে আমরা সবে প্রে করতাম। আর এদিকে একটু আমি এখন পার্ট 2-তে যাইমু, দেখি চাইন কেমন জল আছে এদিকে, আপনারাও দেখাইমু। আপনারা ভিডিওটা এক একটা শেয়ার করবা আর পেজে নতুন হলে নিশ্চয়ই ফলো করবেন। কিতা কইতরা কই চাইন?
ও ভাই রে ভাই,
তোমরা ঘরে জল ঢুকছে নি?
জি না, জি না।
ঢুকছে না নি? আচ্ছা মনা মনা ঠিক আছে।
আচ্ছা।
তোমার ঘরে জল ঢুকছে নি বা?
জি না।
না নি? সাবাস। চলো আমরা যাই।